আসলে দুটো প্রজন্ম তারা মানুষকে শিক্ষার কথা বলেছেন, কৃষ্ণ নামের কথা বলেছেন, শান্তির কথা বলেছেন। তাদের কানে আসে জাতি দাঙ্গার কথা, তাদের কানে আসে দেশভাগের অত্যন্ত সে দৃষ্টির ছবি।
বিশেষ করে লালনের গান বন্ধ করে দিচ্ছে। লালনের যে জায়গাতে ছিল সেই লালনকে সে তুলে ফেলে দিচ্ছে।
আমাদের সনাতনী ধর্ম হচ্ছে এইটা, ত্যাগ। আমরা মানুষকে সৎ পথে যেতে শেখাই।
নমস্কার, Democratic Indians এ আপনাদের সবাইকে স্বাগত। আপনারা জানেন যে রাষ্ট্রবাদী চিন্তা ভাবনার বিভিন্ন স্তরের খবরাখবর আমাদের কাছ থেকে আপনারা পান। দেশ সবার আগে, আর এ দেশের কৃষ্টি সংস্কৃতিকে ভুলব কি করে? এ দেশের কৃষ্টি সংস্কৃতি যার ধারক বাহক এ Baul গান।
পশু জনম যাবে তুলে, ওরে মানবাত্মা বসবে ঘটে।
আর সেই Baul তত্ত্বকে, Baul গানকে যিনি সারা পৃথিবীর বুকে দুনিয়ায় ছড়িয়ে দিয়েছেন, তার নাম আপনারা সবাই জানেন, Purna Das Baul. আজকের বিশেষ এপিসোডে তার সঙ্গে কথা হবে, শুধু তার সঙ্গে নয়, সঙ্গে রয়েছে তার সুযোগ্য পুত্র, আমাদের খুব কাছের মানুষ ছোটনদা, দিব্যেন্দু দাস Baul. আপনার কাছে জানতে চাওয়া, সারা পৃথিবীর মানুষ বাউলকে চিনলেন, বাংলার বাউলকে চিনলেন আপনার হাত ধরে, আপনি একটু অন্যভাবে বাউলকে প্রেজেন্ট করলেন, ঠিক কি ছিল সেদিনটা?
বাউলটা ছিল একটু লো লো ছিল, সেইটা একটু হাই করা হয়েছে। হাই করার জন্য সব জায়গায় পৌঁছাবার একটা আদর্শ তুলে ধরা হয়েছে।
এটা আমি আরেকবার ছোটনদার কাছ থেকে জানবো যে তুমি তো তোমার বাবাকে দেখেছো ছোটনদা, যে কিভাবে তিনি লড়াই করেছেন। আজকে তিনি জানেন যে আমার পাশে আমার ছোটন আছে, সবসময় মনে করিয়ে দেবে।
অ্যাকচুয়ালি আমি বলি, যদি সেই সময় ইতিহাস খোঁজা হয়, তাহলে ইতিহাসে আগে ছিল বৈষ্ণবের গান বা বৈরাগীর গান, মানে যেটাকে এখন Baul গান বলা হয়। তো আগে ছিল সেটা বৈষ্ণবের গান আর বৈরাগীর গান, এবং তাদের ড্রেস আলাদা ছিল। তাদের ড্রেস ছিল হাঁটুর নিচ অবধি একটা হলদে রঙের ধুতি পরা, একটা বড়ি ব্রাশ পরা, ওই একটাই ধুতিকে হাফ করে পরতো, আর ওপরে একটা ওই ফতুয়া টাইপের বা খালি গায়ে, আর নামাবলিটাকে বাঁধতো মাথাতে। তো ইভেন আমার ঠাকুরদাও অবধি এটাই, ইট ওয়াজ আ ট্রেন্ড। তো যেহেতু নবনী দাস খ্যাপা Baul, মানে রবীন্দ্রনাথ ঠাকুর ওনাকে খ্যাপা উপাধিটা দিয়েছিলেন, তখন কিন্তু Baul বলতো না, নবনী দাস। তো নবনী দাসের খ্যাপা উপাধিটা উনি দিয়েছিলেন। এবার বাবা যখন এটাকে ভাবতে আরম্ভ করলেন যে এটাকে কি করে চালানো যায়, আরও উপরে নিয়ে যাওয়া যায়, এবারে উনিও কিন্তু প্রথম জীবনে ওই রকমই ড্রেস পরতেন, কিন্তু তারপরে উনি যখন কলকাতাতে আসলেন, এসে দেখলেন যে একটা শহর, তো এই শহরে থাকতে গেলে কিছু জিনিস চেঞ্জ করতে হবে। তো উনি তখন বিবেকানন্দর যে ড্রেসটাকে উনি ওটাতে অনুপ্রাণিত হলেন।
আচ্ছা।
এই কোমরে বধনী, এখানে একটা পাগড়ি পরা বড় 12 হাত কাপড়ের, এই হাঁটুর নিচ অব্দি আলখাল্লা, তার নিচে ধুতি পরা, ওনার আবিষ্কার। এবং এই যে খমক, যেটাকে খমক আনন্দ লহরীও বলা হয় বা গাবুযন্ত্র বলা হয়, এইটা কিন্তু বাবার আগে অবধি ছিল একটা তার। এবং তখনকার দিনের বাউলরা কিন্তু <clears throat> যদি পুরনো কোনো বাউলের রেকর্ড পাও শুনবে, তারা কিন্তু ডি শার্পের ওপরে ওঠেনি কোনো দিন, মানে নিচুতে গাইতো, হয়তো টান ছিল সব ছিল কিন্তু নিচুতে।
আচ্ছা,
বাবার যেহেতু সেই মানে ঈশ্বর তাকে দিয়েছিল জি শার্পে গাওয়ার, তো উনি এইটাকে উনি আবিষ্কার করলেন। এবং খমকে দুটো তারে আওয়াজটা বাড়ে, খমকে নানা রকম বাজনা রিদিম দিয়ে খেলা করা এবং ওই ড্রেস, তাতে কলকাতায় মানুষ একটা নতুন জিনিস পেল।
বাবা, আপনার কাছে একটা একটু একটু জানতে চাইবো, এই যে আপনি সেই সময় যে প্র্যাকটিসের মধ্যে দিয়ে আসছিলেন, এটাতে তো একটা বিরাট বড় শরীরের ওপরে ধকল নিয়েছেন আপনি।
নিজেকে যদি পরিশ্রম না করে তাহলে অন্য জায়গায় পৌঁছানোটা মুশকিল হয়। তো পৌঁছাবার জন্য একটু নিজের শরীরটা একটু খাটাতে হয়। তো দেহতত্ত্ব গানটা হচ্ছে মানুষের তত্ত্ব। মানুষের তত্ত্বটাই হচ্ছে বাউলের প্রধান। মানুষকে জানা এবং মানুষের যে বলা সাহিত্য, এই সাহিত্যটাকে গানের মধ্যে প্রচার করা, প্রচার এবং সবার কাছে পৌঁছে দেওয়া, এই হলো কথা। যখনই ফরেনে পাশ একবার হয়ে গেল, আর পরপর যত গেছি 38 বার লন্ডন হয়ে গেছি। প্রথম গিয়েছিলাম জাপান হয়ে, সে আমেরিকা, সান ফ্রান্সিসকো।
বাবা কিন্তু প্রথম গেছে যুব উৎসবে, সেটা হয়েছিল সেবারে রাশিয়াতে, তাসখান, রোমানিয়া, ওরম জায়গায়, সেটা ছিল 60 সালে।
আচ্ছা,
ওই বাবার বিদেশ আরম্ভ। আর অ্যাকচুয়ালি উনি যে স্কেলে গাইতেন তখন, মানে পৃথিবীর অনেক শিল্পী ওই স্কেলে গায় না, আর ওই যে বাজনা একটা বড়োভাবে, ওইটাই মানুষের কাছে একটা নতুনত্ব, প্লাস নাচ তার সাথে, ওইটাই মানুষের কাছে। আর ওই ভোলা মন করে যে 1 মিনিটের মতন টেনে রাখা, এইগুলো ছিল মানুষের কাছে একটা নতুন জিনিস, যেইটা বিদেশিদেরকে অ্যাট্রাক্ট করেছিল।
এই যে তুমি বললে যে একটা নতুন জিনিস, কিন্তু এখনকার যারা Baul গাইছেন তারাও নতুন করবার চেষ্টা করছেন, কিন্তু মানুষ কি আজও পূর্ণদাস বাউলের গান শোনা মানেই যেন মন্ত্রমুগ্ধের মতন শুনতে থাকেন, কোথায় যেন একটা ছন্দে লয়ে বাঁধা আছে, এটাকে কি বিশ্বাস করো তো তুমি?
তুমি যদি বাবার মানে পুরনো গান শুনতে থাকো, সেইগুলোকেই ভেঙে এখন চলছে। আর তুমি যদি বলো অন্য কোনো যন্ত্র ইউজ করেছে, বাবা ইউজ করেছে সেটা 65 সালে, 1965-এ যখন বব ডিলান বাবার সাথে, 967 যখন বব ডিলান, গার্থ হাডসন, তারপরে Bob Marley, John Baez, Peter Paul Mary, doctor Jones, এরা যখন বাবার সাথে এসে কেউ গিটার নিয়ে এসছে, কেউ ড্রাম নিয়ে এসছে, that was a fusion. কিন্তু এখন যেগুলো হয় সেগুলো হচ্ছে কনফিউশন। হ্যাঁ, কারণ ফিউশনটা কি, যে আমার অরিজিনটা আমি দেব, ওয়েস্টার্ন তার অরিজিনটা দেবে, কারণ টোটাল তো 12টা মানে আমাদের রিড, তো সারা পৃথিবীর রেড মানে রিড সুর একই, সারে গামা পাদে এসে ওদের অন্য কিছু আছে, তো এইটা তো আর আলাদা হয় না। তো আমি আমার অরিজিনটা দেব, ওয়েস্টার্নরা তাদের অরিজিনটা দেবে, কোনো এক জায়গায় যেটা মিল হয় that is call fusion.
আপনার কাছে জানতে চাইবো যে এই যে যারা নতুনরা, যেটা ছোটনদা বললেন, ঠিক সেই জায়গাটা একবার আপনার কাছ থেকে শুনি।
আসল কথা কি, গানকে নতুন করে চেনা এবং জানার জন্য যে সাহিত্যিককে ফেলে দেওয়া, কেন তাকে পৌঁছিয়ে দেওয়া লোকের কাছে, সেই তত্ত্বটাই হচ্ছে বাউলের তত্ত্ব। বাউলের তত্ত্ব, বাউলের তত্ত্বটা কি? আধ্যাত্মিক, আধ্যাত্মিক, আধ্যাত্মিক ভিতরের যেটা আছে ষড়রিপু, সেই ষড়রিপুকে ভালো করে জানানো দরকার।
তুমি যত ইনস্ট্রুমেন্ট দেখবে, যত একমাত্র খমক যেটা কিন্তু টিউন করতে হয় হাত দিয়ে, মানে কবজি দিয়ে।
পৃথিবীর যারা লোকগান গান সেরকম মানুষদের সঙ্গে স্টেজ পারফরমেন্স করেছেন আপনি, এবং তারা বিখ্যাত লোকজন, বব ডিলান থেকে শুরু করে মিক জ্যাগার থেকে শুরু করে, এবং এদের সঙ্গে যখন বাংলার গান, বাংলায় আপনি গান গাইছেন, Baul গাইছেন, এই জায়গাটায় আসবো একটু।
হ্যাঁ, বব ডিলান, মিক জ্যাগার, জন বায়ান। এটাই আশ্চর্য, এটাই আমি তো তোমাকে বলি, এটা আমি বলি, এটা আমি অনেক জায়গাতেই বলি, কিন্তু কারো বোধহয় কানে যায় না। ভাষা আন্দোলন, ভাষা আন্দোলনটা শুরু করেছিল Bangladesh এর কয়েকজন, কেননা বাংলা ভাষাতে তাদের বলতে হবে, তারা উর্দুতে বলবে না।
ঠিক
তাহলে আমাকে যদি সেইভাবে বলো, সব থেকে ভাষা আন্দোলনের বড় বিপ্লবী হচ্ছেন উনি। শুধু উর্দু না, যেখানে ফ্রেঞ্চ, জাপানি, চায়না, ইটালি, আমেরিকা, যত ভাষা উনি কিন্তু বাংলাতেই গেয়ে গেছেন, এবং এখনও বাংলাতে উনি গান, এবং ওখানে উনি যে বক্তৃতা দেন সেটাও কিন্তু বাংলাতে দেয়।
ঠিক
ওখানে কেউ হয়তো বাবার কাছে বলছে যে আমি বই লিখব, বাবা তাকে বলছে তুমি বাংলা শিখে এসো তবে হবে। এসেছে অনেকে শিখে বাবার উপর তারা বই করেছে, অক্সফোর্ড থেকে অনেকে এসছে। তো ভাষা আন্দোলনে সবথেকে বড় বিপ্লবী উনি। আর যেই সময় ওনারা বিদেশ গেছেন, প্রথম গেছেন উদয় শঙ্করজি,
একদম।
তারপরে পিসি সরকার, তারপর প্রভুপাদ ইসকনের, তারপর রবিশঙ্কর, তারপর উনি, তারপর আলী আকবর খান স্যার। মানে ওনাদের তো ছিল সুর, কারো ছিল নাচ, কারো ছিল ম্যাজিক, কিন্তু বাংলা ভাষা।
সেই বাংলা ভাষা যখন উচ্চারিত হতো আপনার কণ্ঠ থেকে, কিরকম আনন্দ হতো?
খুব ভালো লাগতো আমার। তার কারণ হচ্ছে যে গানের কথা সব সময়ে খুঁজে পাওয়া যায় না। একটা মানুষকে ভাঙতে হয়, ভেঙে তার ভিতর থেকে বার করে নিতে হয় কোন জিনিসটা দরকার। আর ট্রেনে যেমন গান করতে, ট্রেনে গান করা শুরু করে দিয়েছি প্রথম আমি। তার আগে কোনো দিন ট্রেনে গান হতো না। ট্রেনে গান করেছি আমি, রাস্তায় গান করেছি আমি, গ্রামে গান করেছি আমি,
স্টেজ, টিভি, সিনেমা সব।
স্টেজে করেছি। তারপরে যত প্যান্ডেল হয়েছে কলকাতায়, মানে আশেপাশে নানা জায়গায়, নানা ভারতবর্ষটা আগে ঘুরে নিয়েছি। ঘুরার পরে আমার দেশকে জানাটা দরকার। আমি যে বলবো তাদের কাছে আমার দেশটা কীরকম সেইটা জানা দরকার।
আপনাদের সঙ্গে যে দুজন মানুষের পরিচয় আগেই করিয়েছি, Purna Das Baul এবং সঙ্গে তার সুযোগ্য পুত্র দিব্যেন্দু দাস Baul. আসলে দুটো প্রজন্ম, তারা মানুষকে শিক্ষার কথা বলেছেন, কৃষ্ণ নামের কথা বলেছেন, শান্তির কথা বলেছেন। সারা পৃথিবী জুড়ে বাংলার, ভারতের ইতিহাস, সংস্কৃতি, রূপ বৈচিত্র্য সবটাই তারা ছড়িয়ে এসেছেন। এরপরে তাদেরকে এ দেশেই তাদের সামনে লালনের গান না গাইতে পারার খবর শুনতে হয়, তাদের কানে আসে জাতি দাঙ্গার কথা, তাদের কানে আসে দেশভাগের অত্যন্ত সে দৃষ্টির ছবি। আপনার হৃদয়ে কতটা আঘাত লাগে যখন
আমার আগে বিশেষ করে Bangladesh এ বিশেষ করে লালনের গান বন্ধ করে দিচ্ছে। লালনের যে জায়গাতে ছিল সেই লালনকে সে তুলে ফেলে দিচ্ছে। ওরা জানে না Baul তত্ত্বটা কি। সেই তত্ত্বটা জানলে যে মানুষটা এতদিন খেটে তৈরি করেছে সে তার তো দাম দেবে, কিছুই দাম দিচ্ছে না। তার কারণ হচ্ছে গান বোঝে না, গানের তত্ত্ব বোঝে না, আর মানুষের মধ্যে কি আছে, মানুষ তত্ত্ব, আসল তত্ত্বটা, আসল তত্ত্ব জানবার জন্য তারা সাধুর কাছে যায়। সাধুর কাছে কেন যায়? যে তেনারা সাধনা করেন, সাধনা করেন এবং সত্যিকারই এক একটা জিনিসকে তারা ভাগ করে দিতে পারে, এবং সেই ভাগটা এবং কিভাবে করা যায় সেইটা বাউলের তত্ত্বর মধ্যে রয়েছে, বাউলের গানের মধ্যে রয়েছে।
আপনি নিজে একজন Baul, হৃদয়ে কতটা তোলপাড় করে মাঝে মধ্যে?
যে ঈশ্বর, ভগবান, আল্লাহ, গড যাই বলো, সে তৈরি করেছিল দুটো জাতি, একটা হচ্ছে পুরুষ জাত, একটা হচ্ছে নারী জাত। এবং সে একটা জিনিস করেছিল যে মানে ঠাকুরের মানে ভগবানের সব থেকে বড় সৃষ্টি হচ্ছে মানুষ। কিন্তু সে এইটা বুঝেছিল যে আমি যেই জিনিসটা তৈরি করছি এটা কিন্তু কোনো সময় বুমেরাং হতে পারে। তার জন্য সে কি করেছিল, একটা জিনিস দিয়ে দিয়েছিল, চিপ ঢুকিয়ে দিয়েছিল, সেটা হচ্ছে কি চিন্তা করার বুদ্ধিটা দিয়েছিল। হ্যাঁ, যার জন্য দেখবে যে এই যারা পশুদের মধ্যে কিন্তু এই নিজেদের মধ্যে কাক কাকের মাংস খায় না, বাঘ বাঘের মাংস খায় না। হ্যাঁ, কোনো জায়গায় কিন্তু বাঘকে অবাঘ বলা হয় না। এই অ অক্ষরটা তৈরি করা হয়েছিল বাঙালিদের, মানে আমাদের মানুষদের জন্য, অমানুষ। সেখানে কিন্তু অবাঘ, অকুকুর, অশিয়াল, অহাতি হয় না, কিন্তু এই মানুষের জন্যই তৈরি হয়েছিল অমানুষ।
এই মুহূর্তে ভারতের, স্বামীজির ভারত, আমাদের সনাতনী ভারত, আরেক মহাপুরুষ আমাদের গুরুজি, আমাদের ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ, তার ভাবাদর্শের এ ভারত, তিনিও ভারতের সারা জায়গায় ঘুরে বেরিয়েছেন।
সনাতনী ভারত, সীতারাম দাস ওঙ্কার।
আর আজকে আপনি নিজে রাজনৈতিক দলের একজন মানুষ হয়ে আপনার কাছে আদর্শগত জায়গা থেকে কি মনে হয়, কি হওয়া উচিত?
আমার জীবনে আমি আমার ভারতবর্ষে প্রচুর সাধুর দর্শন পেয়েছি, প্রচুর সাধু, কিন্তু আমার চোখে দেখা কয়েকজন সাধু, যেমন আনন্দময়ী মা, আমাদের সীতারাম দাস ওঙ্কারনাথ, আরেকজন হচ্ছে দিল্লি নাগপাল বাবা ছতরপুরের, যাদের কিন্তু সোনার চেন, সোনার আংটি, সিল্কের জামা, নানা রকমের মানে মানে ভোগ করার জিনিস পাইনি। তো অ্যাকচুয়ালি না, আমাদের সনাতনী ধর্ম হচ্ছে এইটা, ত্যাগ, ত্যাগ। আমরা মানুষকে সৎ পথে যেতে শেখাই, আমার কিছু চাই না। হ্যাঁ, আপনি যেটা বললেন যে আমি একটা পলিটিক্যাল এসছি, কিন্তু আমি চুরি করতে আসিনি, আমি মিথ্যে বলতে আসিনি। আমি সারা পৃথিবীতে যেটা তাদের ভালোটা দেখেছি সেইটা যদি মানুষের কাছে আমি পৌঁছাতে পারি। এই আমি বা আপনি, এই আমি আপনি যখন দুবাইতে বা সিঙ্গাপুরে যাব, আমরা কিন্তু চকলেটকে ওই কাগজটা কিন্তু ফেলবো না। কেন? পুলিশ ধরলেই ফাইন হয়ে যাবে। তাহলে আমাদের এখানেরও প্রশাসনের সেই জিনিস হওয়া উচিত, তাদেরকে দলদাস করা উচিত না। তারা মানুষকে শিক্ষা দিতে পারে, তারা মানুষকে মানে শুধরাতে পারে। এখন তারাই যদি করাপ্টেড হয়ে থাকে তাহলে আর কি করে একটা দেশ সুন্দর হবে?
এই মুহূর্তে
আমরা যারা সনাতনী, এই কুম্ভ দেখেই আপনি বুঝতে পারছেন যে কুম্ভতে কত সনাতনী এক হয়েছিল। তো সেই রকম আমার অনুরোধ থাকবে সবার কাছে, ভারতে সনাতনীকে এক হতে এবং সারা পৃথিবী সনাতনী ধর্মকে একের পাশে এককে দাঁড়াতে।
ভারতের সনাতনীরা কি বিপন্ন আপনি কি মনে করেন?
ভীষণভাবে, ভীষণভাবে, কারণ আমরা তো ছড়িয়ে ছিটিয়ে আছি। আর সব থেকে যেটা আমাদের মধ্যে ভুল, আমাদের একতাটা নেই। সে একতাটা একটু আনতে পারলেই we will win.
একদম চুটিয়ে আড্ডা, বাবার গান শোনা, ছোটনদার সঙ্গে আড্ডা, দিব্যেন্দু দাস Baul তার সঙ্গে আড্ডা। আজকে এ পর্যন্তই, নমস্কার।